ইতিহাসের এক তরতাজা।
দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার গ্যাংদের বিচার শুরু হয়েছে।
জায়গাটা হলো পৃথিবীর সব দাতা গোষ্ঠী ইনক্লুডিং পশ্চিমা বিশ্ব, তারা সবাই তাদেরকে জানিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিগত পনেরো বছরের শাসনামল গুম, খুন, হত্যা, অর্থ লুটপাট সহ জুলাই গণহত্যা ও বিভিন্ন ইস্যুতে কেন্দ্র করে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় হাজার হাজার মামলা রুজু হয়েছে। তারই উপর প্রেক্ষিতে বা তারই ভিত্তিতে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি শেখ হাসিনার বিচার কার্যক্রম তারা সরাসরি লাইভে সম্প্রচারণ করছে, যা পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার এই বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক প্রাঙ্গণ থেকে কি ধরনের ফিডব্যাক পাওয়া যাচ্ছে ও শেখ হাসিনাকে দ্রুত গ্রেফতারের জন্য কিভাবে সহায়তা ও কাজ করবে অন্তর্বর্তী সরকার, বিস্তারিত জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অপরাধের দায়ে অভিযুক্ত বা গণহত্যা, আমাদের ভাষায় যাকে আমরা বলি গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা এবং তার গ্যাংদের বিচার শুরু হয়েছে বাংলাদেশে। This is a এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য। যারা বলেছিলেন বিচার কাজ সম্ভব না, বিচার করতে পারবে না এই সরকার, তারা নিশ্চয়ই ভুল প্রমাণিত হয়েছেন আপনারা। Thank you so much যারা জয়েনিং। এবং এখানে তার চারটা যে গ্যাং অফ ফোর, যারা এই মানবতা বিরোধী এবং বিবেকহীন হত্যাকাণ্ডে জড়িত ছিলেন, যাদের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্ব হুমকির মুখে পড়েছিল, সেই সব কালপ্রিটদের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। আমি প্রথমেই ধন্যবাদ দেই আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে যারা এই বিচার শুরু করেছেন। অনেক প্রপাগান্ডা, প্রেশার, ক্রিটিসিজম, মিথ্যা তথ্যে ভরপুর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের অলমোস্ট বলতে গেলে এক ধরনের গুজব সৃষ্টি বা এক ধরনের মানে আপনার সোশ্যাল মিডিয়া সন্ত্রাসে আবির্ভূত হয়েছেন। বিচার হবে না, বিচার করতে পারবে না। বিভিন্ন রাজনৈতিক দলের সেই তথাকথিত রাজনৈতিক প্রাণী এবং দুর্বৃত্তদের মুখে ছাই দিয়ে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে। শেখ হাসিনা নয়, যে কোন ধরনের, আবার বলছি, বিচারহীনতার সংস্কৃতি যে কোন জায়গাতে যেখানে আছে সেখানে অন্ততপক্ষে এই রাষ্ট্র কখনো স্থিতিশীল হতে পারে না। এই বিচারের মাধ্যমে আরো একটা বার্তা দেওয়া হলো ফেসিস্ট এবং দুর্বৃত্ত এবং অথরিটারিয়ান অথরিটারিয়ান যারা আছেন ভবিষ্যতে ক্ষমতায় যাবেন তাদের জন্য। This is a red signal for them. বিচার, if you can not escape justice, right, you know your limitation. সুতরাং এটা প্রমাণ হয়েছে। এখন এখন ভবিষ্যতে আপনারা যারা রাজনৈতিক দুর্বৃত্ত আছেন আপনাদের বিচার লাইভ টেলিকাস্ট করা হবে। দুর্নীতি, আমি আজকে সরকারের কাছে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি, আমার in the government of Bangladesh, ইন the future যত রাজনৈতিক দুর্বৃত্তরা, লুটপাটকারীরা আছেন, লুটপাটের মামলা যেন লাইভ টেলিকাস্ট করা হোক, সারা পৃথিবীর মানুষ দেখুক এই বাংলাদেশের গরিব মানুষের পয়সা এবং এবং রক্ত চুষে খাওয়া রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণী বা লুটপাটকারীদের এদের চেহারা সারা পৃথিবীতে যেন দেখা দেখে এবং এদেরকে প্রতিটা ট্রায়ালে এদেরকে যেন উপস্থাপন করা হয়, তাদের চেহারা সহ ক্যামেরাটা যেন এভাবে দেওয়া হয়। এটা আমরা চাই এবং দাবি করে গেলাম আজকে বাংলাদেশের এই নতুন সরকারকে। This is the beginning. এবং একটা সরকার স্বচ্ছ থাকলে কি হতে পারে, গতকালকে বলেছিলাম, আমিনুল ইসলাম বুলবুল একজন প্রতিভাবান ক্রিকেটার, বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে ইন্টারন্যাশনাল লেভেলে টেকনিক্যাল সাইড এবং কোচিং এর মতো সার্টিফিকেশন আছে এবং understands the the international standard of cricket coach coaching or you know mean, এই ব্যক্তিকে দেওয়া হয়েছে। আপনি দেখেন, এখানে কিন্তু তার দলীয় পরিচয়, টাকা পয়সা, মামা আছে কিনা দেখা হয় নাই। এইভাবে যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয়, এ রাষ্ট্রের গতি পৃথিবীর কোনো শক্তি দামাতে পারে না, দামিয়ে রাখ মানে দমিয়ে রাখতে পারবে না। এটা হচ্ছে এই যে অনেকগুলার ভিতরে অনেক প্রবলেম আছে বর্তমানে। এন্টায়ার রাজনৈতিক দুর্বৃত্তরা ঐক্যবদ্ধ একটা সরকারের বিরুদ্ধে। তারা চায় না এই সরকার কাজ করুক, তারা চায় তাদের কাছে ক্ষমতা, কারণ তারা নিতে পারতেছে না কে কত টাকা মেরেছেন। এই সরকারের আমি আবার বলছি, বেরোচ্ছে কোনো কিছু, মনে রাখবেন, সমস্যা দুর্নীতি করা নয়, সমস্যা হলো দুর্নীতি করে পার পাওয়া। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা সোসাইটিতে দুর্নীতিবাজ মানুষ আছে, কিন্তু when how you can distinguish America um, to Bang, uh, from Bangladesh? Because if you, I mean, cor- I mean, commit any kind of corruption in the United States, this way, that way, you'll be caught and you'll be brought to the justice. But the problem is in Bangladesh or in South Asian countries, if you have power, you can get away with these crimes, even though you committed serious crimes, fraud. This is why, you know, but or the, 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 the core difference between this, this kind of countries, right? So at least এটা প্রমাণ হয়েছে, যতই আপনি পাওয়ারফুল থাকেন না কেন, বিচার আপনি এস্কেপ করতে পারবেন না। আমেরিকাতে করা যায় না বিচার। আপনি আমেরিকাতে তারা যেটা করে, if you are very powerful, you got lots of money, what you can do, বড় বড় ল ফার্মে গেলে এটাকে একটা মিনিমাইজ করতে করে নিতে পারে শাস্তিটা, but can not escape justice or judicial proceedings. This is why you know পার্থক্যটা এই জায়গাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। আমরা একটু, এটা একটা নতুন জিনিস, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট আইডিয়া। যারা এটা মানে আইডিয়াটা যেটা আমরা আসলে এটা দেখেন, বাংলাদেশে এখন তারা যা করতেছেন, আমি আজকে আপনাদেরকে বলি, যদি চ্যালেঞ্জ করে কেউ আমার সাথে, আমি বলবো যে আমি টাকা দিচ্ছি, আমার ভিডিওগুলো আপনারা পর্যবেক্ষণ করে দেখুন। আমি এগুলা তিন বছর, চার বছর চার বছর আগে আমরা এগুলো বলেছি, প্রপোজ করেছিলাম, লাইভ টেলিকাস্ট করা হোক বিচার আমেরিকার মতো। যতটা জিনিস তারা বিদেশিকে ফলো করে, প্রত্যেকটা জিনিসের প্রপোজাল আমি একমাত্র ব্যক্তি দিয়ে রেখেছি পাঁচ ছয় বছর আগে, ছয় বছর আগে দিয়ে রেখেছি।
কোনো কোনো ক্ষেত্রে। ইয়েস, এটা আমি প্রমাণ করতে পারবো। যারা নিয়মিত দেখেন, they know that I did it. আমি অনেক ক্ষেত্রে এগুলো আমরা বলেছি ছয় সাত বছর আগে, যে পাঁচ বছর আগে, মিনিমাম চার বছর আগে কয়েকবার বলেছি, একবার না। এগুলো লাইভ করা দরকার মানুষের স্বচ্ছতার ভিত্তিতে। আমি আবার বলছি, এবং এই যে judicial reform, separation of executive judiciary from the executive branch, বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলতেন আগে। আর সোশ্যাল মিডিয়াতে I was the first person who talked about it, raised this issue issue again and again, and I was literally I I run a campaign for this, campaign for.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এইভাবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে কি শেখ হাসিনার শেখ হাসিনার জামান এভাবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে কি শেখ হাসিনার জামানার শেষ হবে, নাকি নতুন প্রজন্ম আবারও তৃতীয়ভাবে দাঁড়াবে? তারা কি প্ল্যান করছে ভারতে বসে শেখ হাসিনা আওয়ামী লীগের দলটাকে নিয়ে? আসুন শুনলে অবাক হয়ে যাবেন বিস্তারিত গোপন তথ্য।
অসহযোগ আন্দোলন এবং ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। সকাল দশটা থেকেই শাহবাগে শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের হাসপাতালের সামনে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং নেতাকর্মীরা জড়ো হতে সশস্ত্র অবস্থানে থাকে। তারা রিভলভার, পিস্তল, শটগান, কাটা রাইফেল, রড, রামদা, বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান নেয়। আন্দোলনকারীরা শাহবাগে পৌঁছালে ছাত্রলীগ নেতাকর্মীরা তাদের মারধর করে। পরবর্তীতে ছাত্রদের উপর দায় চাপানোর জন্য হাসপাতালের ভেতরে আগুন লাগিয়ে দেয় সন্ত্রাসীরা। একই সময় বাংলা মোটর, আজিমপুর, খিলগাঁও, মোহাম্মদপুর, উত্তরা, টিকাটুলি, যাত্রাবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার, মিরপুর দশ, শাহবাগ এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। হামলা, গুলি, গ্রেনেড এবং লাশ। বাংলা মোটরে আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রকাশ্যে গুলি ছোড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। আজিমপুরে হাসিবুর রহমান মানিকের নেতৃত্বে আওয়ামী লীগ নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালায়। উত্তরায় শিক্ষার্থীদের উপর চালানো গুলিতে অন্তত আঠারো জন গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হন। মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে আওয়ামী লীগ কর্মীরা লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে জড়ো হয়ে পুলিশকে সহযোগিতা করে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা চালায়। খিলগাঁওয়ের অলিতে গলিতে ছাত্রলীগ, পুলিশ এবং সরকার সমর্থিত সন্ত্রাসীরা একত্র হয়ে আন্দোলনকারীদের উপর নির্বিচার হামলা চালায়। সকাল দশটার পরে ধানমন্ডি দুই নম্বর সিটি কলেজ সায়েন্স ল্যাব এলাকায় জড়ো হতে থাকে U lab, Stamford, Dhaka college, Eden মহিলা college, Dhanmondi ideal college, Dhaka city college, Birshreshtha Munshi Abdur Rauf college, Birshreshtha Noor Mohammad public college সহ আশেপাশের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সমর্থিত নেতাকর্মীদের নৃশংস হামলায় যুদ্ধক্ষেত্রে পরিণত হয় রাজধানীর মিরপুর দশ এলাকা। পুলিশ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের ইট পাটকেল নিক্ষেপ, টিয়ারশেল, রাবার বুলেট, গুলি ছুটতে ছুটতে একজনের মৃত্যু হয়। সিলেট, রংপুর, পাবনা, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, কক্সবাজার, বরিশাল, বগুড়া, শেরপুর, ভোলা, জয়পুরহাট, সাভার, হবিগঞ্জ সহ মোট উনিশ জেলায় সহিংসতায় শহীদ হন অন্তত একানব্বই জন। বেশিরভাগই শিক্ষার্থী, নিরস্ত্র আন্দোলনকারী। শহীদদের মধ্যে বহুজন সরকারি বাহিনীর গুলিতে প্রাণ হারান। সরকারের কঠোর দমন পীড়নের পদক্ষেপ হিসাবে বিকাল ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। সারাদিন আহত এবং শহীদদের বহন করে ঢাকা মেডিকেল কলেজে মিনিটে মিনিটে আসতে থাকে অ্যাম্বুলেন্স। আন্দোলনকারীরা শহীদ মিনার থেকে শাহবাগের দিকে মিছিলে গিয়ে চিৎকার করতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত।
সম্মানিত দর্শক, দেশের যে চলমান রাজনৈতিক অবস্থা, অবস্থার দৃষ্টি মনে হচ্ছে এই অচল অবস্থা দীর্ঘদিন ধরে চলতে থাকবে। এর কারণ হলো যারা রাজনৈতিক পক্ষ সম রয়েছেন তাদের কারোর মধ্যেই যে মোড অফ নেগোসিয়েশন বলা হয় যেটিকে, সেই সমঝোতার যে তাদের যে দৃষ্টিভঙ্গি, এটি তাদের মধ্যে নেই। দুই নম্বর হলো যে তারা যার যার অবস্থানে বা এক্সট্রিম রেজিস্ট্যান্স এই পর্যায়ে তারা আছেন। যে কটা শক্তি আছেন তারা কেউ ভয় পাচ্ছেন না প্রতিপক্ষকে। প্রতিপক্ষকে দমন করার জন্য হুমকি ধামকি, মব সন্ত্রাস থেকে শুরু করে মামলা মোকদ্দমা সব কিছু করা হচ্ছে। এতে অনেক মানুষ নির্যাতিত হচ্ছেন, অনেক মানুষ বাস্তুচ্যুত হচ্ছেন, কিন্তু সমস্যা হলো যে ভয় পাচ্ছেন না, কেউ ভয় পাচ্ছেন না। এখন এটাকে আপনি যদি ধরেন এনসিপি বনাম বিএনপি, বিএনপি বনাম জামাত, বিএনপি বনাম ইউনূস সরকার, আর সকল পক্ষ বনাম আওয়ামী লীগ, আপনি দেখবেন যে একই চিত্র, একই দৃশ্য। গত নয় মাসে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বন্ধুত্ব হয়নি, বরং অতীতের যত বন্ধুত্ব হিসাব নিকাশ তছনছ হয়ে গিয়েছে। ফলে এই সময়টি, এই যে দুর্বিষহ সময়টি, এটি কতদিন এবং কিভাবে যাবে, এগুলো নিয়ে যারা রাজনৈতিক বিশ্লেষক তারা অনেকেই আলোচনা করার চেষ্টা করছেন। যদিও আমাদের দেশে সত্যিকার অর্থে নিরপেক্ষভাবে কোনো একটি রাজনৈতিক দলকে সমালোচনা করা কিংবা কারোর ভালোটা ভালো বলা, মন্দকে মন্দ বলা, এই জিনিসটি খুবই কঠিন। এর কারণ হলো আমাদের যে মন এবং মানসিকতা, সেটি এমন একটা জায়গাতে আবদ্ধ, তাহলেও আপনি যদি কোনো একটি দলের সমর্থক হন, আপনি অন্য দলের ভালো বলতে পারবেন না, কিংবা আপনি যদি অন্য একটা দলের হন, তাহলে সেক্ষেত্রে নিজের দলের মন্দ বলতে পারবেন না। আর একটা সমস্যা হলো যে আমাদের এই দেশে সত্যিকার অর্থে নিরপেক্ষ চিন্তা এবং চেতনার মন মানসিকতা সম্পন্ন লোকজনের সংখ্যা খুবই কম। ফলে কি হলো যে চারিদিক থেকে শুধু সংঘাত, সংঘাত, সংঘাত। তো এই বিষয়ে আলোচনা না করে আমরা আজকের যে শিরোনাম, সে শিরোনাম হলো আওয়ামী লীগের ভবিষ্যৎ, সেটি নিয়ে আলোচনা করব। আওয়ামী লীগের পতনের পরে অনেকে ভেবেছিল যে এই দলটি একেবারে শেষ হয়ে যাবে, আগামী একশো বছর এই দলের কোনো অস্তিত্ব থাকবে না, অথবা এই দল একেবারে নিঃশেষ হয়ে যাবে। পরবর্তীতে যখন দেখা গেল যে না, এই দলটি নিঃশেষ হচ্ছে না, বরং যেখান তাদের সম্ভব সেখান থেকে তারা উকিঝুঁকি দিচ্ছে, তারপরে শেষে তারা সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তারা তাদের নিজেদের যে অবস্থান সেটি জানান দিচ্ছে এবং তাদের যে প্রস্তুতি সেই প্রস্তুতি স্পষ্টতই লক্ষ্য করা যাচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।